চান্দনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে যে আজকে ঢাকা লং মার্চ যে জায়গাটা ছিল, সে জায়গা থেকে যখন, হ্যাঁ, বেলা বাড়া চৌরাস্তা, হ্যাঁ, ছাত্র জনতার তাদের একটা সীমাহীন জনস্রোতে পরিণত হয়েছে চান্দনা চৌরাস্তা। আমরা যদি পিছনে দেখাতে চাই আপনাকে যে প্রত্যেকটা মানুষের মুখে একটাই শব্দ, সেটা হচ্ছিল যে শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, এমন একটি কথা গাজীপুরের চলমান রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই সময় আমার পাশে যারা রয়েছে তাদের কথা একটু পালিয়েছে। আমরা যদি একটু এবং আমরা যদি আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করতে
পিছনে দেখাতে চাই আপনাদেরকে যে চান্দনা চৌরাস্তা এলাকা, চান্দনা চৌরাস্তা এলাকা আমরা যদি দেখাতে চাই আপনাদেরকে যে এখনো পর্যন্ত চান্দনা চৌরাস্তা এলাকাতে পর্যাপ্ত পরিমাণ এদিকে গোলাগুলি হচ্ছে, যে জায়গাটাতে আমরা শুনতেছি বাসনতলা গোলাগুলি হচ্ছে। আমরা একটু দেখাতে চাই চান্দনা চৌরাস্তা এলাকাটুকু আপনাদেরকে এই মুহূর্তে যে এক জনস্রোতে পরিণত হয়েছে চান্দনা চৌরাস্তা এলাকা। এখনো পর্যন্ত চান্দনা চৌরাস্তা এলাকাতে হাজারো মানুষের সমাগম এখানে রয়েছে। তো সবার মুখে একটাই শব্দ, শেখ হাসিনা পালিয়েছে। আসলে কতটা সত্য এটা ওনারা কোত্থেকে সূত্রটুকু পেয়েছেন আমার জানা নেই, তবে জানার চেষ্টা করতেছি। তবে হয়তো বা গণমাধ্যম থেকে কিংবা কোনো জায়গা থেকে তারা জানতে পেরেছে, সাধারণ মানুষ জানতে পেরেছে। সবার মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে শেখ হাসিনা পালানোর কথা শুনে। হ্যাঁ, বোঝা যাচ্ছে সবার কাছে একটা উৎসব, উৎসবের মতো আজকে শেখ হাসিনা পালানোর বিষয়টা একটা উৎসবের সাথে যুক্ত হয়েছে। আপনি দেখেন, আমাদের একটা উৎসব পালন করছে শেখ হাসিনা পালানোর এই বিষয়টাকে তারা উৎসব হিসেবে পালন করছে। ধন্যবাদ। আমি আরেকটা বিষয়
শেখ হাসিনা গেল কই?
বাকি এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন। আপনারা এই বিষয়টা কোথা থেকে জানতে পেরেছেন শেখ হাসিনা পালিয়েছেন বিষয়টা আসলে?
এটা আমরা
যমুনা টিভি নিউজ করেছে, যমুনা টিভি।
থেকে আমরা এটা সোশ্যাল
যমুনা।
সেনাবাহিনী যাচ্ছে, আমাদের সাথে হ্যান্ডশেক করছে, সেনাবাহিনী বলেছে, গুড নিউজ বলেছে, এই দেশ আজকে নতুন করে স্বাধীন হলো। শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, আমাদের বাহিনী বলেছে, আমাদের
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
গণভবন থেকে পালিয়েছে। টিভি জাতীয় চ্যানেল আছিল, আমরা এখন চাই যমুনা টিভি জাতীয় চ্যানেল হোক।